এবারের ইউরোর শুরু থেকেই ইংল্যান্ড কোচ গ্যারেথ সাউথগেটের সঙ্গী সমালোচনা। গ্রুপ চ্যাম্পিয়ন হয়েও নিস্তার পাননি তিনি। সেই ইংল্যান্ডই টানা দ্বিতীয়বার ইউরোর ফাইনালে উঠেছে। তার অধীনে এ নিয়ে চারটি বড় আসরে দুর্দান্ত ধারাবাহিকতা রাখল ইংল্যান্ড। শুরু থেকেই সমালোচনা থাকলেও ফাইনালে উঠেই যেন জবাব দিলেন সাউথগেট। গ্যারেথ সাউথগেটের ইংল্যান্ডকে নিয়ে প্রশ্ন যতই থাকুক, উত্তর লেখা আছে তাদের সাফল্যেই। আর এতেই ইংলিশ এই কোচকে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ পর্যন্ত ডাগ আউটে রেখে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন দাইফে। আর এমন অর্জনের পর চারিদিক থেকেই মিলছে স্বীকৃতি। তবে পথটা মোটেও মসৃণ ছিল না সাউথগেটের জন্য। এমনকি তাকে প্রায় ছাঁটাইয়ের সিদ্ধান্তই নিতে যাচ্ছিল দাইফে। কেননা টানা দ্বিতীয়বার ইউরোর ফাইনালে উঠলেও সুন্দর ফুটবল উপহার দিতে পারেননি তার দল। তারকায় ঠাসা দল নিয়েও প্রতি ম্যাচে ইংল্যান্ডকে রক্ষণাত্মক ফুটবল খেলিয়েছেন সাউথগেট। এবারের ইউরোয় গ্রুপ পর্বে থ্রি লায়ন্সদের প্রতিপক্ষ ছিল ডেনমার্ক, স্লোভেনিয়া ও সার্বিয়া। দলগুলোর ফিফা র্যাঙ্কিং যথাক্রমে একুশ, সাতাশ ও বত্রিশ। টুর্নামেন্ট শুরুর আগে ধারণা করা হচ্ছিল খুব সহজে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে পা রাখবেন হ্যারিকেনরা। তবে টুর্নামেন্ট শুরুর পরই দেখা যায় ভিন্ন চিত্র। চলতি ইউরোয় গ্রুপ পর্বে সার্বিয়ার বিপক্ষে জয় দিয়ে যাত্রা শুরু করলেও ডেনমার্ক ও স্লোভেনিয়ার বিপক্ষে জিততে পারেনি ইংল্যান্ড। পরপর দুই ম্যাচ ড্র করেও অবশ্য গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই শেষ ষোলোয় নাম লেখায় তারা। তবে এই তিন ম্যাচের কোনোটিতেই ইংল্যান্ডের পারফরমেন্স আশানুরূপ ছিল না। স্লোভেনিয়ার বিপক্ষে ম্যাচের পর তো গ্যালারি থেকে বিয়ারের খালি কাপ ছুঁড়ে মারা হয় গ্যারেথ সাউথগেটের দিকে। কোয়ার্টার ফাইনালে ওঠার লড়াইয়ে স্লোভাকিয়ার বিপক্ষে হারের মুখ থেকে জুড বেলিংহামের শেষ সময়ের গোলে সমতায় ফেরে তারা। পরে হ্যারি কেইন নিশ্চিত করেন দলের জয়। ওই ম্যাচের পর আরেক দফা সমালোচনার তীর ছুটে যায় কোচের দিকে। তবে সেমিফাইনালে উঠেই যেন নিজের খোলস পরিবর্তন করে ফেলেন সাউথগেট। ডাচদের বিপক্ষে ম্যাচের শুরুতে গোল হজম করার পর আক্রমণাত্মক ফুটবল খেলতে দেখা যায় তার দলকে। ফলস্বরূপ প্রতিদান পেয়েছেন হাতে নাতেই। প্রথমার্ধেই হ্যারি কেনের গোলে সমতায় ফেরে ইংল্যান্ড। তবে সাউথগেট চমক দেখান ম্যাচের একদম শেষ মুহূর্তে। সবাই যখন ধরে নিচ্ছিল ম্যাচটি গড়াবে অতিরিক্ত সময়ে, ঠিক তখনই ইংল্যান্ড কোচ নিয়ে নেন সাহসী এক সিদ্ধান্ত। থ্রি লায়ন্সদের সবচেয়ে বড় তারকাকে মাঠ থেকে তুলে বদলি হিসেবে নামান অলি ওয়াটকিন্সকে। আর তাতেই বাজিমাত ইংল্যান্ডের। অতিরিক্ত সময়ে ওয়াটকিন্সের গোলেই টানা দ্বিতীয়বার ইউরোর ফাইনালে জায়গা করে নেয় ইংল্যান্ড। আর এবার ফাইনালে উঠে ইতিহাস গড়ে ফেলেছে থ্রি লায়ন্সরা। ইংল্যান্ডের সুদীর্ঘ ফুটবল ইতিহাসে প্রথমবার দেশের বাইরের আসরের ফাইনালে উঠতে পারল তারা। টানা চারটি বড় আসরে ইউরোপের সবচেয়ে ধারাবাহিক দল ইংল্যান্ড।
যেই সাউথগেটকে নিয়েই বিরক্ত হচ্ছিল ইংল্যান্ড সমর্থক গোষ্ঠী, সেই তার অধীনেই আরও একটি ফাইনালে থ্রি লায়ন্সরা। দেশের ইতিহাসে প্রথমবার ইউরো চ্যাম্পিয়ন হওয়ার আশা ভরসা এখন সেই সাউথগেটের উপরেই। Abu Talha, on field.